এবং পুজো আছে এবং চারিদিকে ডুবে আছে জলে সেখানে প্রিন্স সার্ভের নাম করে তিনটি অফিসে বসে চারজন বিজেপি অফিস থেকে আর বিহারের এজেন্সি যা তৈরি করে দিয়েছিল সেটা করছেন কিন্তু বাংলা সামথিং ডিফারেন্ট বাংলায় ডিফারেন্ট কমিউনিটি পিপুল অনেক আছে

একটা কথা বাসির চেয়েছি বড় সেন্ট্রাল ইলেকশন কমিশনকে বেশি বসিয়ে রেখে এখানে যিনি সিও স্টেট থেকে যিনি গেছেন যিনি তার যার অনেক কিছু অভিযোগ আছে সেগুলো সময় হলে বলবো এখন বলছি না আশা করি তিনি বেড়ে খেলবেন না মানে ওভার রিয়াক্ট করবেন না তিনি বড্ড বেশি অফিসারদের চেক করছেন যিনি নিজে নানা অভিযোগে দুর্নীতি করছেন এবং এসআইআর এর নামে ভোট কাটার চক্র

মনে রাখতে হবে সরকারি দলও থাকে বিরোধী দলও থাকে সরকার এবং বিরোধী দলি স্তম্ভ হচ্ছে সেক্ষেত্রে সাধারণ মানুষের নাগরিক অধিকার কারবার অধিকার হরণ করবার যখন মানুষ আছে যখন চারিদিকে দুর্যোগ এবং দুমাসের মধ্যে সম্পূর্ণভাবে কমপ্লিট ভোটার প্রথম থেকে শেষ পর্যন্ত ডকুমেন্ট দিয়ে ইচ অ্যান্ড এভরিবডি প্রত্যেকটা মানুষ গিয়ে তার ডিটেলস দেবে তারা তো নেই অনেকে ব্যারাগুলো চলে গেছে অনেক কিছু জলে ডুবে গেছে তাদের কাগজপত্র নষ্ট হয়ে গেছে অনেকে তো পুজো পর্বগুলো ব্যস্ত আছে বাংলার বৈচিত্র্যটা আলাদা বিহারে ছট পুজো বলে বড় পুজো কিন্তু আমাদের এখানে অনেক কিছু সব পুজোই আমাদের এখানে বাংলার উৎসব একটু আলাদা সুতরাং আমি মনে করি যে তারা করে যদি নাগরিকদের নাম কোনোভাবে বাদ দেওয়া হয় বিজেপির কথায় কোন সম্প্রদায়কে যদি তার অধিকার হরণ করে নেওয়ার চেষ্টা করা হয় সে রাজবংশী হোক সে মুখুয়া হোক সে পাঞ্জাবি ভাইবোনেরা হোক সে নেপালি ভাইবোনেরা হোক সে গোর্খা ভাই বোনেরা হোক সে বাংলার ভাই বোনেরা হোক সংখ্যালঘু ভাই বোনেরা হোক সে হিন্দু ভাই বোনেরা হোক আসামে এনআরসি নাম করে কত লক্ষ হিন্দু ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল রাজবংশের নাম বাদ হয়েছিল নেপালের নাম বাদ দেওয়া হয়েছিল তাহলে আসাম গভর্নমেন্ট এনআরসি যখন নোটিশ করাচ্ছে তার মেয়ে এসআইআর নাই এনআরসি এবং আমি শুনেছি স্বরাষ্ট্রমন্ত্রী নিজে কোন একটা পার্টির মিটিং

আমরা জিজ্ঞা জানাচ্ছি বিজেপি পলিটিক্যাল পার্টিকে এবং গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এজেন্সি গুলোকে যারা বিজেপি কথায় আজকে শুধুমাত্র রাজনীতি করছে গৌরিকীকরণ করছে শিক্ষা থেকে শুরু করে সংস্কৃতি থেকে শুরু করে ভোটার লিস্ট থেকে শুরু করে উৎসব থেকে শুরু করে সমস্ত এজেন্সি কি একজন মির্জাপর আছেন ওখানে গিয়ে এই মৃত্যাকর দিয়ে মৃত্যু জীবনে হয় না তারা চিরকানে বেঁচে থাকে নানা রাখের মধ্যে এই মৃতাক্ষররা মনে করেছেন তারাই শেষ কথা বলবে কিন্তু তারা যদি এসব করতে যান তারাই কিন্তু দাঙ্গা থেকে শুরু করে আরো অনেক কেস আছে সবকিছু কিন্তু বেরিয়ে